আজকে কি হচ্ছে?
খাসি।
হুম,
খাসি।
খাসি মাংস।
হুম।
পিসগুলো দেখি, ওই বড় হাড়ের পিসটা দেখি। ওরে বাবা, আরেকটা এই যে একটা রান আছে।
তো।
হ্যাঁ, সব তো তোমার হাড় হাড় আছে, হাড়ের সব।
হুম।
তো প্রথমে একটু ভিনেগার দেওয়া হয়েছিল। হুম, এই যে ভিনেগারটা আমাদের শেষ হয়ে গেছে, তো ভিনেগার দেওয়া হয়েছিল, আর একটু হলুদ আর লবণ আর এই মশলাটা দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। মশলাটা হলো পেঁয়াজ বাটা, দেখা।
পেঁয়াজ বাটা, আর এই এটার মধ্যে আছে লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা আর জিরা বাটা।
হ্যাঁ আচ্ছা, এগুলো সবগুলো আমরা মাখিয়ে রেখে দেবো। আধা ঘন্টার জন্য এটা মাখিয়ে রেখে দেবো। এইভাবে পুরো মাখিয়ে রেখে দেবো, পরে তেল দেবো। আর এটা আমরা আজকে করব। রান্নাটা কী হবে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? এর মধ্যে কিন্তু এখনও তেল দেওয়া হয়নি,
এবার স্বাদ মতো নুন দিব।
স্বাদ মতন নুন দেওয়া হচ্ছে। দেশি খাসির মাংসের ঝোল হবে। আর তা কীভাবে হবে তোমরা দেখো। একটা মাটির হাঁড়ি আছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। তার আগে আমরা এটা মাখিয়ে রেখে দেবো, ঠিক আছে? এইভাবে মাখিয়ে রেখে দেবো ঠিক আধা ঘন্টার জন্য। ম্যাগনেট হবে, এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে রেখে দিলাম। এবার কড়াই বসানো হয়ে গেছে, আর তেলটা দেব। এই তেলে আলুটা ভেজে নেব। তেলটা গরম হোক। আমাদের তেল গরম হয়ে গেছে। আর এবার আমরা এই যে আলু, এই আলু এবার ভেজে নেব।
চলে যাচ্ছে।
নিয়ে এসো।
চলে যাচ্ছিস কেন?
এই যে আলু ভাজা হয়ে গেছে, মানে আর একটু লাল করে ভাজতে হবে। এর মধ্যে কিন্তু না হলুদ দেওয়া আছে না নুন দেওয়া আছে, শুধু আলুটাকে ভেজে আমরা তুলে নেব। এই যে লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে, আলুটা ভাজা হয়ে গেছে। আর সঙ্গে কুলপি চলছে, গরমে কুলপি আমার হাতেও আছে, এই যে দেখে নাও।
এই হয়ে গেছে তো, আর কি আলু?
নামিয়ে দেবো।
হুম, ট্যালেন্টের দরকার বুঝলেন। আলুর সঙ্গে সঙ্গে কুলপিও খাওয়া হচ্ছে, মুখে চেপে রাখা হয়েছে কুলপি। টাকা।
দেখো এবারে আমি জানি না, আমি শিখছি কিন্তু।
হুম হুম
হুম
দেখছো
হুম।
এই মাটিতে খাসি মাংসটা বসা, শেষ পর্যন্ত কিন্তু ভিডিও দেখো, ঠিক আছে? এই মাংসটা আমরা মধ্যে মেরে করে রাখা ছিল, মাংস হাঁড়ির মধ্যে ভেজে নিচ্ছি। আর এই মশলা আছে সব সঙ্গে দিয়ে ঢাকা দিয়ে বসিয়ে দেবো। আর কড়ার মধ্যে যে তেলটা রয়েছে ওটা থাকবে, ঠিক আছে? গরম আছে, ওই তেলটা তো আমরা ব্যবহার করতে পারবো না, তার জন্য এর মধ্যে আমরা মশলা আছে পেঁয়াজ টমেটো সব দিয়ে আলু দিয়ে মাখিয়ে একদম রেখে দেবো। তোমরা এখনই তারা এখন দেখে এর মধ্যে আমরা এই যে অল্প পরিমাণে তেল দেবো, ঠিক আছে? এই তেলেই মাংসটা হয়ে যাবে। যত তেল কম খাবে তত ভালো শরীরের জন্য। যদি মনে করি তেল বেশি ভালো হবে, মনে হবে না। সব দিলাম আমি। আগে দেওয়া ছিল হলুদ, নুন আর আদা রসুন লঙ্কা পেস্ট, আর এখন হচ্ছে কাঁচা লঙ্কা, এখন পেঁয়াজ আর টমেটো মিশালাম, ঠিক আছে? এবার আমরা এটার মধ্যে বসিয়ে নেবো এইভাবে, পুরো বসিয়ে দিলাম। আর একটু তেল দিতে হবে, আর ওই গরম তেলটাও ঢেলে দেবো, ঠিক আছে? কাপে নিয়ে আসুন।
গরম আছে, বন্ধ করলে। হুম, এই যে
তুমি উপরে, তোমাকে যত বলি উপরে রাখবে উপরে রাখবে,
মশলা আছে, গরম মশলা এখানে আমি দিয়ে দেবো।
কিছু করি
এ দিবি নি?
এই যে মাংস কষা হচ্ছে, দেখতেই পাচ্ছ হাঁড়ির মধ্যে খুব সুন্দর একটা স্বাদ আসছে। তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ, এইভাবে কষিয়ে নিতে হবে। আর আলু আমাদের সিদ্ধ হয়ে গেছে, মাংস যেহেতু আর একটু সিদ্ধ হতে সময় লাগবে, তার জন্য একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। এবার কষানো হয়ে গেছে, জল দিয়ে রাখা হয়েছে, এটা ফুটতে দেব বেশ কিছুক্ষণের জন্য। আর সাথে আমাদের এখানে দেখো
তুই চাকা মেলি খেয়ে কি এর করতি?
এই যে খাচ্ছে, প্লেটে কষা মাংস নিয়েছে, কেমন হয়েছে? আরেকজন খেয়ে নিচ্ছে।
আর পাবে না,
ঠিক আছে, একটু দাও
মুরগি হলে পেয়ে যেত।
আর এইবারে আমরা এটা ঢেকে নেবো।
দাও দাও। তোকে ইয়ার কি মারছে দেখি তোকে ছাড়া, তোকে ছাড়া যায়
এই দেখো বিট্টু খেয়ে নিল, দেখলে? এই দেখো খাচ্ছে।
বাবা। তুই করছিস।
আমাদের খাসি মাংস কষা মানে হয়ে যাওয়ার পর জল দিয়ে রেখেছি, এবার ফুটছে। আর ঢেকে দিয়েছি হাঁড়ির মধ্যে, তো ঢাকনাটা খুললেই বোঝা যাবে, দেখতে পাচ্ছ ফুটছে। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ঢাকনাটা খুলে প্রচণ্ড গরম হয়, এইভাবে ফুটছে।
এই পুরো ঘেটে ঘেটে জল উঠাচ্ছে, এই জন্যই নোংরা জল। এই সাদা হয়ে যাবে জল। জল তুলতে জানেনি। ঘেটে ঘেটে জল উঠাচ্ছে। আমি এত তুলি সারাদিন তুলছি, কোথায় নোংরা জল উঠায় না।
খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে, খুব সুন্দর গন্ধ।
ঘোলা হয়ে যাবে জলটা, তুই জানিস?
এইভাবে তাপ দিয়ে রাখতে হবে, খাসি মাংসটা সিদ্ধ হয়ে যাবে, কোনো কুকার লাগবে না, কুকার ছাড়াই হয়ে যাবে। অনেকে বলে খাসি মাংস সিদ্ধ হয় না, ঠিক আছে।
বালতিটা ঢুকে যাচ্ছে না,
এই আগুনের তাপ দিতে হবে আর সিদ্ধ অটোমেটিকলি হয়ে যাবে
কোথায় ফাঁসাই? নামা, নিচে নামা।
মাংসের ঝোল। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ফুটছে, কোনো নিচে লেগে নেই। এ দেখো পুরো খুন্তি এইভাবে বানাতে হয়, ঠিক আছে। তোমাদেরকে যদি দেখানো হয় যে আলু সিদ্ধ হয়েছে নাকি, তাও দেখিয়ে দিতে পারি। দেখো এই যে এই যে আলু দেখো সিদ্ধ হয়ে গেছে, ভেঙে যাচ্ছে, দেখছো খুন্তিতে ভেঙে গেল। এই যে সব সিদ্ধ হয়ে গেছে। এরকম হালকা তাপের মধ্যেই থাকবে। আর আমরা শেষে দেব হচ্ছে মাটন মশলা, তো আর একটু হোক, তারপরে মাটন মশলাটা দেব।
এই কলের মতন নোংরা।
এই হালকা তাপে হচ্ছে আমাদের মাটন কষা হচ্ছে, মানে মাটনের ঝোল। কষা ভুল করলাম বলে সরি, তার জন্য ঢাকনা খুলে দিলাম। এবার আমরা হয়ে এসছে, তো ওপর থেকে ছড়িয়ে দেব আমাদের মাটন মশলা, যা মাংসের স্বাদটাকে আরও বাড়িয়ে দেবে।
এই রাহুল, এই সাবান তেলটা বের করলি, ঘর লি যা, ঘরে রাখ।
ঝোলটা হয়ে গেছে, আর একটু দিলাম আমরা মাটনের মশলাটা, যা মাটনটাকে আরও সুস্বাদু করে দেবে। আর একটু দাও,
দিয়েছি তাহলে পুরোটা,
বাস, পুরো অতটা দিলে কেন,
আবার পুরোটা নষ্ট হবে, আবার হবে হবে ঠিকই হবে।
পাগলের মতো।
এবার গন্ধটা।
এইভাবে হালকা আঁচে করতে হয়, ঠিক আছে, শেষের দিকে। কারণ হচ্ছে সব রান্নার ধারণটাই হচ্ছে আঁচের ওপর। আপনি লো ফ্লেম যেটা গ্যাসের মধ্যে করবেন সেটা কাঠের উনুতে হালকা জ্বালন দিলেই হবে। আর আমাদের হয়েছে, এবার গন্ধে মন হয়ে যাচ্ছে, ঠিক আছে। জাস্ট এবারে গরম গরম বের করে খাওয়া হবে। তো তোমরা ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, আর লাইক শেয়ার কমেন্ট করো, আর পাশে থাকো, আমাদের সাথে থাকো, আর এইভাবে সাপোর্ট করতে থাকো, ঠিক আছে। নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর অল বেল আইকনটিকে প্রেস করো।
ধন্যবাদ। আমরা এবার এটাকে নামিয়ে নেব। দেখো হালকা হালকা ফুটছে, তো আমাদের আঁচটাও একদম লো করে দিয়েছি। এবার এটাকে আমরা নামিয়ে নেব। নামিয়ে রেখে দিলাম, ঠিক আছে। এবার ঢাকা দিয়ে দেবো এটাকে, পাঁচ দশ মিনিটের মতো এরকম থাকে। তো ওকে গাইস, আমাদের তো কাজ শেষ হয়ে গেলো। মাটির হাঁড়ির মধ্যে আমরা এটা মাটনের ঝোল করে নিলাম, মানে খাসি মাংসের ঝোল। তো এইভাবে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, আর আমাদের সঙ্গে থাকো, এভাবেই সাথে থাকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন বেল আইকনটা প্রেস করো, যাতে আমরা যখনই ভিডিও করি সেই ভিডিও তোমরা সর্বপ্রথম দেখতে পাও। ধন্যবাদ। এই যে খাসি মাংস খাওয়া হচ্ছে, পাতে হচ্ছে বড় একটা পিস নিয়ে বসেছে, আর এই যে এই যে নিয়ে দেখাচ্ছে, এই যে খেতে বসছে, দেখা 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 মুখটা দেখা,
হুম, আরো আছে বাটিতে, আরো আছে, আরো আছে। <laughs>
এই যে খেতে বসছে, ভালোভাবে খাচ্ছে, খাক, ঠিক আছে। এতগুলো বাটিতে মাংস নিয়ে বসছিল।